আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব তার নাম হচ্ছে emazid M. প্রিয় ভিউয়ার্স, emazid m এর আলোচনা আজকে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, নির্দেশিত মাত্রা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতি নির্দেশনা এবং গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না, স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, Empazid M এর জেনারিক নেম হচ্ছে এম্পাগ্লিফ্লোজিন আইএনএন এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড বিপি। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতিটি ওষুধের বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেট মাত্র পনেরো টাকা। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি নির্দেশনা হচ্ছে এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিন কম্বিনেশনে খাদ্য সংযম এবং শারীরিক অনুশীলনের সাথে সংযোজনপ্রাপ্ত বয়স্ক অনিয়ন্ত্রিত টাইপ টু ডায়াবেটিস মেলিটাস রোগীর চিকিৎসায় এটি নির্দেশিত। যাদের ডায়াবেটিস আছে, যে সকল রোগীর ক্ষেত্রে মেটফরমিনের সর্বোচ্চ মাত্রা অপর্যাপ্তভাবে গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস চিকিৎসায় অন্যান্য ওষুধের সাথে মেটফরমিনের ব্যবহার অপর্যাপ্তভাবে গ্লুকোজের লেভেল নিয়ন্ত্রণ করে এবং যে সকল রোগী ইতিমধ্যেই এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিনের কম্বিনেশনে পৃথক পৃথক ট্যাবলেট হিসেবে গ্রহণ করেছেন। মাত্রা ও সেবনবিধি, কার্যকারিতা এবং সহনশীলতার ভিত্তিতে ইহার মাত্রা নির্ধারণ করা উচিত। এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিন দৈনিক দুইবার খাবারের সাথে সেব্য। সেবন মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি করতে হবে যাতে মেটফরমিনের জনিত অন্ত্রের বিরূপ প্রভাব তৈরি হয়। ইহা দৈনিক সর্বাধিক অনুমোদিত সেবন মাত্রা যথাক্রমে দুই হাজার মিলিগ্রাম এবং পঁচিশ মিলিগ্রাম।
নির্দেশিত মাত্রা: যে সকল রোগী বর্তমানে মেটফরমিন সেবন করে তাদের ক্ষেত্রে এম্পাগ্লিফ্লোজিন ফাইভ মিলিগ্রামের সাথে পূর্বে গ্রহণকৃত সমপরিমাণ মেটফরমিন এর এই কম্বিনেশন এ পরিবর্তন করতে পারে। যে সকল রোগী বর্তমানে এম্পাগ্লিফ্লোজিন সেবন করে তাদের ক্ষেত্রে মেটফরমিন পাঁচশো মিলিগ্রাম ও পূর্বে গ্রহণকৃত সমপরিমাণ এম্পাগ্লিফ্লোজিনের এই কম্বিনেশন এ পরিবর্তন করতে পারবে। যে সকল রোগী এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিন পৃথকভাবে সেবন করে তারা উভয় উপাদানের পরবর্তী দৈনিক মাত্রা ঠিক রেখে এর কম্বিনেশন এ পরিবর্তন করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধই রোগীর বয়স, রোগের তারতম্য এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে এর ডোজ যেহেতু নির্ধারিত হয়ে থাকে, সেহেতু একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধ কখনোই খাওয়া ঠিক হবে না। বিধায় একজন রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা পর্যবেক্ষণ করে পরীক্ষা নিরীক্ষা করে এই ওষুধটি সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: এম্পাগ্লিফ্লোজিন এবং মেটফরমিনের সাথে সংবেদনশীলতা, যে কোনো ধরনের তীব্র মেটাবলিক অ্যাসিডোসিস, ডায়াবেটিক্স প্রিকোমা, গুরুত্বের রেনাল ফেইলর, রেনাল ফাংশন পরিবর্তন করা সম্ভাব্য শর্তসমূহ যেমন ডিহাইড্রেশন, গুরুতর ইনফেকশন, শক ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভস্থ স্তন্যদানকারী বিশেষভাবে দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমিস্টার ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে মহিলাদের পরামর্শ দিতে হবে। এই কম্বিনেশন সম্ভাব্য বা স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে নির্দেশিত নয়। সুতরাং এটি ডাক্তারের পর্যবেক্ষণে থেকে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের অনুমতি ব্যতীত গ্রহণ করা উচিত নয়। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী দিন আরও একটি নতুন রিভিউ নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।